আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে নতুন একটা ভিডিও নিয়ে কথা বলবো। আমি Gazi Store থেকে বলছি, আমি নিজে গামছা গাজী। আপনারা জানেন যে আমি প্রতিনিয়ত কিছু ভিডিও বানিয়ে থাকি। আজকে আমাকে এই অবস্থা দেখতেছেন, আজকে আমার উদ্দেশ্য ছিল আজকে আমি ঢাকা মিরপুর যাব। যা সেখানে আমরা একটা পাখির উদ্দেশ্য করে আমরা মিরপুর যাব। তো এখানে প্রস্তুতি নিচ্ছিলাম সকালবেলা যে আমরা ঢাকা মিরপুর যাব। অতি সকালে আজকে ঘুম থেকে উঠলাম, উঠার পরে আমরা মিরপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। আমার কাছে পাঁচ ছয়টা আটটা পাখি ছিল, পাখিগুলো নিয়ে আমরা মিরপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। রওনা দেওয়ার পরে আমি আজকে যা যা দেখি রাস্তায় মানে গাড়ি ঘোড়া এতটাই কম যে আমি আগে কখনো কল্পনাই করতে পারিনি যে আজকে শুক্রবারের দিন এই ধরনের গাড়ি কম থাকবে। তবে আমি যখন গাড়ি পেলাম না তখন অনেকক্ষণ রাস্তায় ওয়েট করার পরে আমি ওখান থেকে চলে আসলাম যে আজকে যাব না। এর মধ্যে ইতিমধ্যে আমার দোকান থেকে ফোন দিল যে ভাইয়া কোথায় তুমি? আমার ছোট বোন ফোন দিল যে ভাইয়া কোথায় আছো? আমি বললাম যে আমাদের গলির মাথাতে মেন রোডে আছি। তো বলে একটু দোকানে আসছে। যে কেন? যে দোকানে একটা ঝামেলা হয়ে গেছে। ঝামেলাটা আসলে কিছু না, প্রতিনিয়ত যেগুলো হয়ে থাকে যদি আমরা কখনো বুঝতে না পারি বা সতর্ক না থাকি সেই জন্য তখন ঝামেলাটা হয়। এক লোক আমার দোকান থেকে মোবাইল রিচার্জ করছে, মোবাইল রিচার্জ নিয়ে টাকা লেনদেন করানোর সময় আরো দুইটা কাস্টমার ছিল। আপনারা সবাই সতর্কভাবে থাকবেন এবং কি মনোযোগ সহকারে শুনবেন। যারা দোকানদার আছেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে সতর্ক থাকার উদ্দেশ্য হলো যে অনেক লোকই এই ধরনের ব্যতিক্রম কাজ করে থাকে, সেটা মানে ধরা না পড়লে সেটা বোঝা যায় না। তে বললাম কি হয়েছে, আসার পরে বলতেছে একটা লোক আমার এইভাবে মোবাইল রিচার্জ করছে। আমি বলতেছি টাকাটা আগে দেন, তুমি বলতেছে আগে রিচার্জটা করেন, রিচার্জটা করার পরে আমি টাকা দিচ্ছি। উনি ইতিমধ্যে রিচার্জ নিয়ে মাথাটা মাথাটা গোলায় ফেলাইছে। গোলায় ফেলাইছে বলতে কি হয়েছে, বলতেছে আমি টাকা দিয়ে দিছি। অলরেডি আপনারা জানেন যে আমার মোটামুটি আমার দোকানে এখানে সামনের কাস্টমার মানে দেখার জন্য আমার সিসি ক্যামেরা আছে। ওই সিসি ক্যামেরা থেকে আমি ওইখান থেকে চেক দিয়ে দেখতে পারছে, মানে আমি চেক দিই না, আমার ছোট বোন ওই চেক দিছে। চেক দেওয়ার পরে দেখতে পারলো যে উনি টাকাটা দেয় না, টাকাটা বের করছে ঠিক আছে, টাকাটা বের করে উনি টাকাটা আবার লুকিয়ে ফেলাচ্ছে। সেটা মহিলা মানুষ, উনি টাকাটা লুকিয়ে ফেলানোর পরে এটা বুঝতে পারছে যে যদি উনি আমার টাকাটা দিবে তাহলে টাকাটা লুকাবে কেন। পরে এটা নিয়ে পরে আমি আসার পরে ওই নাম্বার নিয়ে ফোন দেওয়া হয়েছে। ফোন দেওয়ার পরে উনি ধরতেছে না, ধরতেছে না। ও আগে ফোন দিছে, ফোন দেওয়ার পরে বলতেছে যে কি হয়েছে, তো বলতেছে আপনি আমার দোকানে একটু আসেন, আপনার সাথে কথা আছে। তো উনি বলতেছে আমি আসতে পারবো না, এই কথা বলে কাইটা দিছে। কাইটা দেওয়ার পরে আবার কল করছে। কল করার পরে উনি রিসিভ করে বলতেছে কি আমি আপনার টাকা দিয়ে যাইতেছি। তো উনি বলছে যে আমি তো আপনার কাছে টাকা চাই নাই, আপনি দোকানে আসেন। আসতেছেন ইতিমধ্যে আমি চলে আসছি। চলে আসার পরে ওনার নাম্বারটা নিয়ে আমি কল দিলাম। কল দেওয়ার পরে দেখি উনি আমার কোনোভাবেই মানে ই করতেছিল না। আমি মানে প্রস্তুতি ছিলাম যে ওটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, কিন্তু ওই ভিডিওটা বানানোর আগেই উনি চলে চলে আসছে। তারপর আর ওনার সাথে দেখা হয় নাই। পরে ওর সাথে আমি ফোন দেওয়ার পর আর কোনো কথাবার্তা হয় নাই, উনি আর আমার ফোনটা রিসিভ করে নাই। না করাতে ওনার সাথে পরে আমি অনেকক্ষণ পরে ওয়েট করছি। ওয়েট করার পরে উনি যখন আসে নাই, না আসার কারণে আমি বাজারে চলে গেছি। বাজারে যাওয়ার পরে আমার ফোন দিছে যে ওই লোক এসে টাকা দিয়ে গেছে। তারপরে তারপরেও আমি এখান থেকে জানানোর চেষ্টা করবো যে যারা দোকান করেন, যারা কাস্টমার আছেন, তারা উভয় পক্ষ সতর্ক থাকবেন, সতর্ক নিয়ে ভিডিও বানাবেন আর সতর্ক করে দোকানদারি করবেন। ভিডিও বানানোর আসলে সবাই তো ভিডিও বানায় না, আমি যেহেতু ভিডিও বানাই। তবে আজকে সকাল থেকে আমার মানে দিনটা কেমন খারাপ যেতে, আমি চাইবো আল্লাহর রহমতে আজকে খুব ভালো একটা দিন শুক্রবার এবং শবে বরাত। আর এই দিনটা যেন সবার জন্য ভালো যায়, সব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সতর্কভাবে চলার চেষ্টা করবেন। এই আশাতে আজকের জন্য ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।